এবার নজর রাখবো অন্য খবরের দিকে। হাওড়ার রামরাজাতলা এলাকায় কেদারনাথ ইনস্টিটিউশন প্রাঙ্গণে আয়োজিত প্রথম ইন্টার ক্লাব ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। রবিবার রাজ্যের পাঁচ জেলা থেকে প্রতিযোগীরা অংশ নেয় এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে। বিভিন্ন জেলা থেকে কমপক্ষে একশো জন প্রতিযোগী ভাগ নিয়েছে এই প্রতিযোগিতায়। একাধিক বিশিষ্ট ব্যক্তিরা এদিন উপস্থিত ছিলেন। শুধু আত্মরক্ষা নয়, জীবনের শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং একে অপরকে সম্মান করার ক্ষেত্রে ক্যারাটে বিরাট বড় ভূমিকা পালন করে। রবিবার হাওড়ায় ইন্টার ক্লাব ক্যারাটে চ্যাম্পিয়নশিপে উপস্থিত হয়ে এমন কথাই বললেন জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সোমনাথ পাল চৌধুরী। এছাড়াও ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও সমানভাবে ক্যারাটে প্রশিক্ষণের জন্য আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, বর্তমানে স্কুল, কলেজ ও অফিসে সপ্তাহে একদিন ক্যারাটে শেখানো উচিত।
বর্তমান যা পরিস্থিতি তাতে আত্মরক্ষা শেখার প্রয়োজনীয়তা বেড়ে গেছে, বিশেষ করে মেয়েদের মধ্যে। কিন্তু আমরা Japan karate association J K W F India, আমাদের ভাবনাটা একটু অন্যরকম, যে কারাতে শুধু আত্মরক্ষার জন্য না শিখে কারাতে শিখলে যে ডিসিপ্লিনটা বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে এবং একে অপরকে সম্মান করা, ছেলেরা মহিলাদের সম্মান করবে, মহিলারা ছেলেদেরকে সম্মান করবে, এই যে একে অপরের প্রতি ভরসা, সম্মান এবং ডিসিপ্লিন, এইটা যদি গড়ে তোলা যায় তাহলে আত্মরক্ষা শেখারই আর প্রয়োজন পড়বে না। তো সেই কারণে, এবং এটা নিয়ে মাতা মা বাবারও একটা ভূমিকা আছে, আমরা বিভিন্ন সময় পেরেন্ট টিচার মিটিং সেই কারণে করি। তো সেই কারণে কারাতে শেখা আত্মরক্ষার জন্য খুবই জরুরি নিশ্চয়ই, কিন্তু যদি কারাতে শেখার মাধ্যমে যদি সবাই ডিসিপ্লিন হয়ে ওঠে তাহলে সত্যি সত্যি আত্মরক্ষার কোনো প্রয়োজনই হবে না। তো এটা আমাদের মূল উদ্দেশ্য।
J K S Zen Shoto karate academy আমাদের সংস্থার নাম, মানে যে ক্লাবে এখানে চ্যাম্পিয়নশিপটা হচ্ছে। এখানে শেখানো হচ্ছে মোটামুটি ধরুন দু হাজার দশ।
এটা কি কত বছর?
হাওড়ায় এটা দ্বিতীয়তম চ্যাম্পিয়নশিপ। আর আমাদের যেহেতু এটা ইন্টার ক্লাব চ্যাম্পিয়নশিপ হচ্ছে, ইন্টার ক্লাবের এটা ফার্স্ট।
কোন কোন জেলা থেকে এখানে পার্টিসিপেট?
এখানে জেলা থেকে এসছে বর্ধমান, আগরতলা, পাঁচটা। মেয়েরা শিখলে মেয়েরা ডিসিপ্লিন ওয়েতে চলবে, ছেলেরা শিখলে ছেলেরা ডিসিপ্লিন হয়ে চলবে। তাহলে ছেলে আর মেয়ে যখনই দুজনে একটা ডিসিপ্লিন হয়ে রাস্তা দিয়ে যাবে, সেখানে কিন্তু আর কোনো সমস্যা আসবে না। তাই জন্য এটা আমার পার্সোনাল মতামত, কারাটে শুধু ছেলে নয়, মেয়ে মেয়ে নয়, ছেলেদেরও বেশি করে শেখা উচিত।
এখানে প্রায় দু বছর।
কোথা থেকে আসছে?
আমরা আসি সাঁতরাগাছি জগাছা থেকে।
কি কারণে এখানে ভর্তি করেছেন?
এখানে ভর্তি করেছি কারণ জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশনের এখানে ক্যারাটের মানে এটা সম্পূর্ণ আলাদা। এখানে আলাদা জায়গায় স্পোর্টস ক্যারাটে হয়, কিন্তু এখানে একটা সেলফ ডিফেন্স ক্যারাটে হয়, যেখানে এখানে বাচ্চাদের স্কিলটা অনেকটা উন্নত হয় এবং সেলফ ডিফেন্সটা খুব ভালো অ্যাডভান্স লেভেলে পৌঁছায়। তার জন্যই জেকেএতে আমি ভর্তি করি।